এমনই মনে হইতেছে।
চারদিকে পুকুর আর কত সুন্দর হাট,
আন্টি কেমন আছেন?
পানি হাটগুলো আছে।
আহারে, আজকে সবাই শাড়ি পরছে। আরে মারিস না রে ভাই, এখনো বউ ঘরে আসে নাই। গ্রামগঞ্জ, হায় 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 হায়, করলো কি রে?
এটা গ্রাম, এটা গ্রাম, এটা গ্রাম। সুন্দর গ্রামের ঐতিহ্য।
আমি অনেকদিন পরে এই গ্রামে আসলাম মামু, অনেকদিন পরে। আমি কিন্তু চিন্তাছি না মামু, তুই কিন্তু আমারে বলে দিবি যে কোন দিক দিয়ে ঢুকতে হইব, কোথা থেকে ঢুকতে হইব।
আগে প্রায় প্রায় না, এদিকে আগে প্রায় প্রায় আসছিলাম, এখন তেমন আসা হয় না এদিকে। তার কারণে আজকে ভিডিও করার জন্য এদিকে বানালাম।
তো
সুন্দর সুন্দর জায়গাগুলো। এই জায়গাটার নাম হলো আপনার বাঙালি আড়া বলে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে। হায় হায় রে, প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, মোবাইল টিপতেছে কোথায়। প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, তোমায় দেখার পরে কিছু ভালো লাগে না, খোদার কসম কইয়া তোমায় ভালোবাসি। হায় হায়, কি গো খালাম্মা কেমন আছেন?
আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করবেন।
ও স্পিড ব্রেকার, হায় হায় হায়, এখানে কি অনুষ্ঠান নেই? আমি একবার এই মসজিদে আসছিলাম কাজ করতো, ইলেকট্রিক্যালের কাজ। মারো ভাই মারো।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা কি শয়তানি করতেছি না কি করতেছি আল্লাহ পাক, আল্লাহ মাবুদ ভালো জানে। তো কোন দুনিয়ায় যাইতেছি আল্লাহ, তুমি কোথায় নিয়ে যাইতেছো আমাদেরকে, কোথায় নিতেছো, কোথায়? হ্যাঁ,
এই চারদিকে পুকুর আর পুকুর, খুব ভালো দৃশ্য, মনোরম পরিবেশ।
এই যে এখানে চলতেছে, ঘরে বসে আয় করুন, এই যে এইভাবে
আসসালামু আলাইকুম।
ঘরে বসে আয় করুন। হায় হায়, অনেক সুন্দর।